আমাদের দেশে যখনই কোনো ঈদ আসে তখন একটা মানে বুলি অনেকের মুখে শোনা যায়, সেটা কি? সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার। আর তারা দলিল পেশ করেন লাকুম দিনুকুম ওলিয়াদিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই।
ধর্ম যার যার আর উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার।
আচ্ছা, তাদের ব্যাপারে আমার একটি কথা, যারা এই কথাটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, এ কথা বলার অর্থ দ্বারা তিনারা বুঝাচ্ছেন যে হিন্দুরা যে পূজা করেন, তারা যে হোলি খেলেন, রং মাখেন, তারা যে বিভিন্ন অনুষ্ঠান করেন, সেই অনুষ্ঠানে আমরা যাব, তাদের মতো করে আমরা তাদের সাথে মিশে যাব, নাচবো, গাইবো, এমনকি আমরা রং খেলবো, হোলি খেলবো, হোলি মারামারি করব, এটা ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা, তাদেরকে আমি বলতে চাই, তাহলে ঠিক আছে, আপনি যদি হিন্দুদের হোলি খেলার মধ্যে যেতে পারেন তাহলে একটা কাজ করেন, আপনি হিন্দুদেরকে দাওয়াত দেন যে আমাদের সামনে কুরবানি আছে, আমরা সকালে ঈদের নামাজ পড়ব, আপনারাও আমাদের সাথে ঈদের নামাজ পড়বেন, আমরা গরু জবে করব, আপনারা আমাদের সাথে গরুর হাতে ধরবেন, পায়ে ধরবেন, গলায় ধরবেন, আমরা জবে করব। আমরা তো আনন্দ করতে করতে পশু জবে করি, তো আপনারাও আমাদের সাথে থাকবেন, আমরা গরু জবে করব, ছাগল জবে করব, খাসি জবে করব, আপনারা আমাদের সাথে মিলেমিশে যাবেন। আদৌ কি কোনো হিন্দু আসবে? গরুকে হিন্দু ধর্মের লোকেরা কি মনে করেন? তারা এটাকে মা মনে করেন, এটাকে তারা পূজা করেন। তো সুতরাং আপনি তারা যেই জিনিসের পূজা করে, আপনি সেই জিনিস আপনার উৎসবে জবে করতেছেন, আদৌ কি তাদেরকে আপনি আনতে পারবেন? এটা মূলত আমাদের দেশের এক ধরনের মানে বিকৃত মস্তিষ্ক এবং বিকৃত রুচিশীল মানুষের এই কথাটা বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আপনি যদি এই কথা বলেন ধর্ম যার যার উৎসব সবার, আপনি যেমন তাদের হোলি খেলায় যান, তারাও তো আমাদের কুরবানি জবের মধ্যে আসতে হবে। তারা আমাদের জুমার নামাজে আসুক, আমার ধর্ম যার যার উৎসব সবার। তারা আমাদের রোজার ঈদে আসুক, ধর্ম যার যার উৎসব সবার। আমরা যখন গরু জবে করি তারা আসুক, তারাও আমাদের সাথে কাছাকাছি থাকুক, ধর্ম যার যার উৎসব সবার। আমরা যখন গোশত কুটি, এটা আমাদের সবচেয়ে বড় আনন্দ। অনেক পরিবারে দেখবেন পরিবারের সকল সদস্যরা একসাথে বসে গরু জবে করতেছে, গরুর গোশত কুটাকুটি করতেছে, কুরবানির পশুর গোশত কুটাকুটি করতেছে। তো কোনো হিন্দু বা কোনো অন্য ধর্মের লোকদেরকে যদি আপনি এখানে আনতে চান, আদৌ কি তাদেরকে আপনি আনতে পারবেন? অবশ্যই পারবেন না। সুতরাং এই ধরনের সস্তা কথা যারা বলে তাদের ন্যূনতম নৈতিকতার ব্যাপারে জ্ঞান নাই, ন্যূনতম ধর্মীয় ব্যাপারে তাদের জ্ঞান নাই। আমরা সকল ধর্মকে শ্রদ্ধা করি, সকল ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা, আমরা শ্রদ্ধাশীল, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কখনোই কথা বলি না এবং সকল ধর্মের নিরাপত্তার ব্যাপারে আমরা কথা বলি। কিন্তু এই সস্তা কথা যারা বলেন তারা মূলত ইসলামকে ছোট করার জন্য, তাদের উদ্দেশ্য এতটাই ক্ষীণ, এতটাই নোংরা যে তারা ইসলামকে ছোট করার জন্য এই কথাগুলো বলছেন। এই কথাগুলোর আদৌ কোনো ভিত্তি নেই। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসছে যে কোরবানির গোশত বা মাংস বিধর্মীদেরকে দেওয়া যাবে কিনা বা অন্য ধর্মের লোকদেরকে দেওয়া যাবে কিনা। দেখেন, ইসলাম উদার, একটা মনে রাখবেন এই কথাটা, ইসলাম উদার, ইসলাম সংকীর্ণ মনের নয়। উদারতাটা একমাত্র ইসলামেই আছে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, ইসলাম হচ্ছে উদার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক উদারতা শিক্ষা দিয়েছেন, আমাদেরকেও শিক্ষা দিয়েছেন। তো অমুসলিমরা যদি কোরবানির পশু, যেই পশু আপনি জবে করছেন সেটা খেতে চায় বা খায়, আপনি অবশ্যই তাকে দিতে পারবেন এবং আমি মনে করি এটা দেওয়া উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামও এটা দিতেন, রাসূল নিজেও এটা দিতেন। এ ব্যাপারে একাধিক হাদিস আসছে। তো আমি নিজেও দিতাম, আমি ওই ধর্মের নাম বলি না, আমি অনেকেরই আমি দিয়েছি, তারা গোস্তটা খান, সেজন্য আমি তাদেরকে দিয়েছি, আমি নিজে দিয়েছি, আমি নিজে সাক্ষী আছি। সুতরাং অমুসলিমকে অবশ্যই দিবেন এবং এটাই উদারতা। আপনার আশেপাশে যদি এমন কোনো ধর্মের লোক থাকে যারা যেমন বকরির গোস্ত খাইতে চায়, খাসির গোস্ত খাইতে চায়, মহিষ দিয়ে কুরবানি হয় মহিষের গোস্ত খেতে চায়, আপনি তাদেরকে দিবেন, তারা খাবে এবং তারা দেখবে ইসলাম যে কতটা উদার। প্রয়োজনে আপনার এলাকায় যদি কোনো খ্রিস্টান ধর্মের ভাই বোনেরা থাকে, আপনারা জানেন তারা কিন্তু গরু খায়, গরুর গোস্ত খায়, আপনি তাদেরকে দিতে পারেন, অনুমতি নিয়ে নেবেন যে আমার মন চায় আমি কুরবানির গোস্ত থেকে আপনাকে দেব, দেখবেন welcome, তারা কিন্তু খুশি মনে এটা নিয়ে যাবে। সুতরাং এই কথাটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা কথা এবং ইসলাম যে কতটা উদার আমি মনে করি যারা খেতে চায়, অমুসলিম হোক যে কোনো ধর্মের লোকই হোক, আপনি তাদেরকে কুরবানির গোশত দিবেন এবং দেওয়ার চেষ্টা করবেন, বুঝিয়ে দিবেন সমাজকে ইসলাম উদার, ইসলাম সংকীর্ণতার নাম নয়। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক। একটি প্রশ্ন আসছে, ঋণের টাকা দিয়ে কুরবানি দেওয়া যাবে কিনা, ঋণ করা টাকা দিয়ে অথবা কিস্তিতে টাকা তুলে কুরবানি দেওয়া যাবে কিনা। দেখেন বিষয়টা একটু দুইভাবে ব্যাখ্যা করব। প্রথম কথাটি হচ্ছে, কোনো ব্যক্তির যদি এমন অবস্থা হয় যে হালে তার কাছে টাকা নাই, কিন্তু পরবর্তীতে অল্প সময়ের মধ্যে তার কাছে টাকা চলে আসবে এবং এটা দেওয়ার মতো তার সামর্থ্য আছে, সম্পদ আছে, সে বিক্রি করলে দিতে পারে বা সম্পদ হাতছাড়া করলে দিতে পারে, এই ব্যক্তির জন্য ঋণ করে কুরবানি করার মধ্যে দোষের কিছু নয়। কিন্তু ছেলে মেয়ে কার দিকে তাকাবে, ছেলে মেয়ে ঈদের দিন কোথায় যাবে, মানুষে কি বলবে, লোকলজ্জার ভয়ে যদি ছেলে মেয়ে কোথায় যাবে এই উদ্দেশ্য নিয়েতে যদি ঋণ করে কুরবানি করে, অথচ তার কাছে ঋণের টাকা আদায় করার মতো কোনো সম্পদও নাই, ভবিষ্যতেও তার কোনো ওয়ে নাই, রাস্তা নাই, জানা নাই, এরকমের অনিশ্চিত লোক ঋণ করে কুরবানি দিবে না, আর দিলেও তার কুরবানি হবে না। হবে না কারণ হলো সে এমন ঋণ করলেন যে ঋণ থেকে ভবিষ্যতে তার মুক্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আরেকটি কথা আসছে যে কিস্তিতে টাকা তোলে। আমাদের দেশে কিস্তি মানেই সুদ, কিস্তি মানেই সুদ, কিস্তি মানেই সুদ।
যার কারণে কিস্তিতে টাকা নিয়ে সুদের টাকা দিয়ে আপনি হারাম টাকা দিয়ে কুরবানি দিবেন, আর হারাম টাকার কুরবানি আল্লাহর দরবারে শুধু কুরবানি নয়, হারাম টাকার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এক ব্যক্তি নাকি একটা গরু চুরি করছে, করে সে এটা কুরবানির ঈদের দিন কুরবানি দিবে, এটা জবে করবে সে। তো তার স্ত্রী বলতেছে, তুমি একটা জঘন্য অপরাধী ব্যক্তি, তুমি গরু কুরবানি দিবা তাও আবার চুরি করা গরু দিয়া। তখন সে তার স্ত্রীকে ধমকি দিয়ে বলছিলেন, তুই তো অঙ্কই বুঝিস না, আমি যে গরু চুরি করছি এটা আমি জানি, কুরবানি করব এটাও আমি জানি, তবে বিষয়টা হচ্ছে অন্য জায়গায়। সেটা কি? সেটা হলো আমি যে গরু চুরি করছি এখানে একটা গুনাহ, আর কুরবানি দেওয়া সওয়াব ওখানে আরেকটা সওয়াব আছে। চুরি করাটা গুনাহ, পশু জবে করলাম, কুরবানি দেওয়াটা একটা সওয়াব, তো প্লাসে মাইনাসে কাটাকাটি মাঝখান থেকে গোস্তটা আমি ফাও খাইলাম। তো এই রকমের কলা কৌশলী সুদের টাকা দিয়া, হারাম টাকা দিয়া, গোশের টাকা দিয়া। আবার আমাদের দেশের অনেক লোক আছে যারা ঘুষখোর, ঘুষ খায়, তারা কিন্তু অনেক ফাইলকে আটকায় রেখে ঈদের জন্য রেখে দিছে। আবার যখন ফাইলটা তারা ছাড়তে চায় তখন আকার ইঙ্গিতে বুঝায়, ভাই সামনে তো কুরবানি আছে জানেন তো, একটু খুশি টুশি কইরেন, ফাইলটা কিন্তু খুব দ্রুত ছেড়ে দিছি। এই ধরনের হারাম টাকা দিয়ে যারা কুরবানি দেয় তাদের কুরবানি কবুল হবে না। এক কথায় বলে দেই, হারাম টাকা দিয়ে হারাম সম্পদ দিয়ে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আর ঋণ করে কুরবানি করার মধ্যে দোষের কিছু নাই যদি তার দেওয়ার সামর্থ্য থাকে, কিন্তু অবশ্যই হারাম টাকা, সুদের টাকা, কিস্তির টাকা যদি সুদে উঠে থাকে ওই টাকা দিয়ে সে কুরবানি দিবে না। একটি প্রশ্ন আসছে, কুরবানি দেওয়ার পরে পশুর পেটে যদি বাচ্চা পাওয়া যায় কুরবানি হবে কিনা? দেখেন, এটা হইতেই পারে। আপনি একটা গাই গরু কুরবানি দিলেন অথবা একটা বকরি আপনি কুরবানি দিলেন, কিন্তু এটার পেটের ভিতরে বাচ্চা থাকতেই পারে। তবে প্রথম কথা হচ্ছে, কুরবানির পশুর পেটে যদি বাচ্চা থাকে এর দ্বারা আপনার কুরবানি বাতিল হবে না, এটা প্রথম কথা, আপনার কুরবানি হয়ে যাবে। দ্বিতীয় কথা হলো, এই বাচ্চাটাকে আপনি জবে করে দিবেন। জবাই করে দিয়ে ওর গোশত যদি আপনি খাইতে পারেন এক টুকরা খাইলেন, আর না খাইলেও কোনো গুনাহ হবে না, তবে আপনি এটাকে জবে করে দিবেন। তিন নম্বর কথা হচ্ছে, আমাদের দেশের অনেকে এই সতর্কতাটা নাই। যেমন একটা গাই গরু যদি আপনি কিনতে যান তাহলে আপনাকে সতর্ক হওয়া উচিত এটার পেটে বাচ্চা আছে কিনা। এটা কেন বললাম? কোরবানির পশুর পেটে বাচ্চা থাকলে কুরবানি নষ্ট হবে না, এটা একেবারেই চূড়ান্ত কথা। কিন্তু রুচি, আপনি যেই পশুর পেটে বাচ্চা থাকে, আমাদের দেশের লোকেদের রুচির কারণে সে এটা খাইতে পারে না বা খাইতে চায় না। আমাদের দেশে এমনও মা বোন আছেন, যদি শোনেন যে কুরবানির পশুর পেটে বাচ্চা ছিল, এটা কুরবানি দিছে, আপনি তাদের পিডাইয়াও এই গোস্ত আর খাওয়াইতে পারবেন না। এই জন্য কুরবানি দেওয়ার আগে সতর্ক থাকবেন, এটা আমার অনুরোধ। তবে যদি পেটে বাচ্চা থেকে যায় আপনার কুরবানির কোনো ক্ষতি হবে না, আপনার কুরবানি হয়ে যাবে।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.